বাবা বটা, বাবা ঘটা, কোনটা গেল রে বাবা? এদিকে না আয় তো।
এ আব্বা মা ডাকছে।
আর তো দিকে ও আব্বা যাওছি।
তুই এনকে আগে দিছিস কে? কি হয়েছে আব্বা কি ডাকছে শুনি থাকিস। কোন ভেতর ব্যান যাওয়া কয়, এখন তো আর একজন গেছে কোটে ব্যান ঘুরবে।
আরে বাবা, এই যে নেংড়ি সিরাজ জমিটা আছে না, ওটা খুব ঘাস আছে। আর এটা ভেলটাটাক নিয়ে আনা যায়, ওই পাশুনটা দিয়ে আর দেখ তো কামগুলো করে বাড়ি করে নিয়ে পারিস নাকি। আর একটা মান পড়ে গেছি, সেটা আমার খোঁজে নাই কেমা কোনো। যা তো যা।
আচ্ছা যাও।
এত কষ্ট কষ্ট লাগে কেন অন্তরে? মোর বাপটা করে বহুদিন হলো বড় টাকা পয়সা নাই, বাপের কাছ থেকে টাকা পয়সা মারা নাকবি।
কে রে কঙ্কা, এনে আয় তো, কে রে এদিকে আয়।
শালা সারাদিন টাঙ্গি টুঙ্গি মারি শরীরটা না বৃষ্টি ধরছি, সারাদিন ঘুরি বেড়ানো, রেস্ট করিম টাকাটা না পরেই চাম বাবার কাছ থেকে, তাই ফিরে ডাকছে, নিজের বিপদ নিজে টানিয়ে নিল, মোর কি। ইয়েস ড্যাডি বলেন।
কে রে কঙ্কা, এঙ্গে করে ঘুরি বেড়ালে কি চলবি? সংসারটা ক্যাঙ্কারি চলে সেটা তুই জানিস না। তোর খালি টেকা টেকা টেকা। ওরা দুজন কামত গেছি, দেখ তো কি অবস্থা।
ড্যাডি আমি তো সারাদিন কাজ করে আসলাম, আমার কাজের অভাব আছে নাকি?
কি কাজ করে আসলি?
এই যে মনে করেন যে দুবাই থেকে শেখ টেকগুলো আসতেছে, এদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আমার ঘরত পড়ছে, আমি তো ওদেরকে মনে করেন যে ফ্রি সার্ভিস দিয়ে আসলাম। এগুলো কি কাজ না? এগুলো তো কাজ। এখন বিশ হাজার টাকা লাগবি পকেট মানি, তাড়াতাড়ি দেন। আপনার বৌমাকে নিয়ে হোটেলে যাওয়া লাগবি না, চা নাস্তা খেলবে, তাড়াতাড়ি টাকাটা দেন। ডাকলেন ভালোই হলো।
আরে তুই টাকা পয়সা কামাই করে থেকে গেছিলু, যখন তখন এসে এঙ্গে টাকা চাইস, টাকা কামাই করতে ঠেলা লাগে না না? আর ও দুটো খালি হাড় হাড় মনে কর, ও দুটো মনে করে রোদ দিয়ে জ্বলি পুরি কাম করতেছিস, আর তুই খালি আসি টে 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 করিস এক যাই।
তাহলে ড্যাডি টাকা যখন দিবেন না জুলুম করবো না। বাগানের মধ্যে তো গাছ মোটামুটি ভালোই আছে, বিকল্প ব্যবস্থা নেওয়া লাগবে তাহলে, কি আর করবো।
এই তো জেঙ্গা শুরু করছি, গাছ বোধ হয় সব বেশিই ফেলাই নাকি। টাকা টুকা না বিশ হাজার চাইছি, অন্তত দুই হাজার দেওয়া নাকি, নাহলে গাছ টাছগুলো বেশি শেষ করে ফেলাবি আমাকে।
ড্যাডি মনে মনে যত চিন্তা করেন কোনো লাভ নেই, টাকা দিলে দেন না দিলে নাই, আমি ব্যাপারীর কাছে গেলাম।
এ বাবা, এ কঙ্কা, শোন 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 শোন, এই ধর এই ধর, চিল্লা চিল্লি করিস না, এই ধর এই ধর, যা টাকা টুকা চাইস না, কাম কাজ কিছু কর।
ইয়েস ড্যাডি।
না, টাকা চাইলাম বিশ হাজার, টাকা দিল দুই হাজার, এটা তো মানি নেওয়া যাচ্ছে না। বাপের সাথে একটু বোঝাপড়া করাই লাগে।
বাবা কঙ্কা, তোকে দুই হাজার টাকা দিছো না, ওটা দিতে বল চল, পরে না গেলে আরো তোকে দে মেলা। তাহলে গাছ টাছ বাবা বেচিস না, ওটা গাছের কাম আছে বাবা, ওটা গাছের কাম আছে, ওটা হস করবে যাওয়া অনেক বেশি হস করবে যাওয়া অনেক।
হ্যালো ভাই, সেদিন যে গাছগুলো দেখাইছিলেন ওই গাছগুলো তো ভালো না, ওগুলো তো অচলতি মাল। আচ্ছা তাও আমার লোক পাঠা দিব আলা, দেখি ওই দেখে কি বলে।
বাবার কাছে টাকা চাইলাম বিশ হাজার, টাকা দিল আমাকে দুই হাজার, আরো টাকার দরকার আঠারো হাজার। না, কাজটা বেচাই লাগবে। যাই কাঠের ব্যাপারীর কাছে যাই। আরে ওটাই তো ব্যাপারী। যাক ভালোই হলো, রাস্তাঘাট কমে গেল আমার হাঁটা। আসসালামু আলাইকুম গাছ চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, মনে মনে আমি আপনাকে খুঁজতেছিলাম, যাক দেখা হলো ভালো হলো।
ভাতিজা, তুমি মনে মনে খোঁজো আর সেরে সেরে খোঁজো, ওইটা দেখার বিষয় নাই। তুমি কি কাজে আছো সেটা বলো। আর তুমি কি বলছো, আমি কি গাছ চাচা? আমার একটা নাম আছে।
আপনি গাছের ব্যবসা করেন না?
করি তো।
তা গাছের ব্যবসা আর গাছ চাচা একই হলো।
এ একে কিভাবে হয় বেড়া? না
আপনি গাছের ব্যবসা করেন সেজন্য আপনার ভালোবেসে বলছি আমি গাছ চাচা, হিসেব তো একই হলো।
না, ওই কথা বলবি না, আমার নাম ধরে বলবি বা চাচা করে বলবি।
তাহলে অতীতে অতীতে যাওয়া লাগে।
ওদের কেন যাবি, বর্তমানে থাক এখন।
চাচা,
জি বল।
নদীর ওপর জানেন না তো আমার বাপের কতগুলো গাছ আছে?
ওটা তো তোর বাপের গাছ, তোর গাছ কি
আহা, বাপের মানে তো আমার, এক সময় হবে তো আমার।
পরে নিলে তো আবার ভেজাল হবে না।
না, বাবার সাথে আমি কথা বলে আসছি।
কথা বলছিস তো?
এখন গাছগুলো দেখবেন, মনে করেন যে এমনও গাছ আছে দুই কোটি টাকা হবে। এই দুই কোটি টুকির দরকার নেই, আমাকে বিশ হাজার টাকা দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে,
চলেন গাছ দেখবেন।
আচ্ছা ঠিক আছে, আমি যাবো না, আমার লোক আছে মোটুটা, আমি মোটুক পাঠে পাঠিয়ে দিতেছি, দেখতেছি তোর গাছ।
আরে কেউ যাক, গাছ দেখতে পাঠাতেন, চলেন, আমার এমার্জেন্সি টাকার দরকার।
আচ্ছা আমি মোটুক ডাকি।
মানে অ্যাডভান্স দেন কিছু, অ্যাডভান্স।
আর না, আগে গাছ দেখবে মোটু, তারপর তোর টাকা দেবে।
হ্যাঁ, আরে ডিজে পোলাপানের তো কথার তো দাম থাকে।
অ্যাডভান্স দেওয়া যাবে না, তুই তো ডিজে। না ডিজে কোনো বিশ্বাস করতে নাই।
আহা চাচা, আচ্ছা ঠিক আছে। না
সামান দিন গেল একটা গাছও বললো না রে ওস্তাদ, এখন কই যাওয়া নাকি বলেন? সামান দিন তো ব্যবসাই হয় না আজ।
এ তুই সারাদিন কোথায় থাকিস? ওখানে ডিজে এই ছেলেটা এসছে, গাছগুলা দেখে আয়, ওর মেলা টাকা দাম, অল্প টাকা দিলে হবে। এ কাগজপাতি নিয়ে যা, গাছ কতগুলা মাপজোপ করে চলে আয় এখান থেকে। টাকা টুকু আগে দিস না আবার।
দেন যাই আমি হিসাব পাতি করি বলতেছি আপনার।
যা পানি।
মোটুসা, এই বাগানে যতগুলা গাছ আছে সবগুলো আমার। এর ভিতরে তুমি যে কোনো পাঁচটা গাছ বাছি বাছি নিবে, কিন্তু শর্ত আছে, মোটাগুলা হাত দেওয়া যাবে না, সেগুনগুলো নিতে হবে। দাম মাত্র বিশ হাজার টাকা।
গাছগুলো তো মোটামুটি ভালোই আছে, দেখি দুই চার টাকা ব্যবসা করা যায় না। দিদি ভাইস্তে কাছের তো হিসেব পাতি করনো, ওস্তাদের কাছে চলো, ওখান থেকে হিসেব পাতি করে টাকা দেবো বলেন।
ঠিক আছে চলো মোটুসা।
ওস্তাদ, কাজগুলো তো মোটামুটি ভালোই আছে, এগারোশো বারোশো সেফটি হবি কাঠ।
বল। হুম, ভালো করে দেখছিস?
ভাসতে আছে, তার সঙ্গে কথা বলি, দাম দর ঠিক করি না।
তুই কি দেখলি?
দেখলাম ভালো, দেখলাম আমি।
ভালো দেখছিস তো?
না ভালোই আছে।
তা গাছ চা থুকু কদু চা মালটাল আমার ছাড়েন
আবার মাল দিব তো,
দেন, নগদ ভাত পন্থাই ভালো, আমার একটু কাজ আছে।
কিছু বাকি রাখ, গাছ কাটার সময় নেস।
না বাকি রাখা যাবে না, না আমার ওই যে দুবাই থেকে শেখ থেকে আসতেছে তো ওদের খাওয়া খাওয়া দাওয়ার ব্যবস্থা করা লাগবে, মালটা ছাড়েন তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া দিতিস। আচ্ছা ঠিক আছে, এই নে টাকা নে।
ধন্যবাদ চাচা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।
ওয়ালাইকুম আসসালাম।